নমস্কার। স্বামী রঙ্গনাথানন্দজি ব্যাখ্যাত বিবেক চূড়ামণি ও তার মর্মবাণী এই বই থেকে আজ তেরো নম্বর শ্লোক এবং মহারাজজির ব্যাখ্যাত অংশ থেকে পাঠ করব। অর্থস্য নিশ্চয় দৃষ্ট বিচারেণ হিতোক্তিতঃ ন স্নানেন ন দানেন প্রাণায়াম শতেন বা। এর ব্যাখ্যায় মহারাজজি লিখছেন, হিতাকাঙ্ক্ষী উপলব্ধিমান গুরুর সদুপদেশ বিচারের দ্বারাই পরম সত্যের প্রত্যয় হয়। নির্মল জলে স্নান, দান বা শত প্রাণায়ামের দ্বারা হয় না। মহারাজজি লিখছেন, পরপর কয়েকটি শ্লোকে আচার্য শঙ্করের গুটি কয়েক মূল ভাব বা সিদ্ধান্ত আমরা পেয়েছি। প্রথমত তিনি বলেছেন, আত্মোপলব্ধি কখনো কর্মের ফল হতে পারে না। জ্ঞানের উদয় হলে তবেই আত্মার উপলব্ধি বা অনুভূতি হয়। সেই জ্ঞানের প্রকৃতি কীরকম? সে এক দেদীপ্যমান অন্তর্জ্যোতি, যা আমাদের অজ্ঞানতা চিরতরে বিদূরিত করে। যে অজ্ঞানতার দরুন গোড়াতেই নিজেদের আমরা দেহ, মন, তন্ত্র বলে ভুল করি। অন্তরের এই দ্যুতি সেই অন্ধকার সমূলে বিনষ্ট করে। বর্তমান শ্লোকে শঙ্করের বক্তব্য, হিতাকাঙ্ক্ষী উপলব্ধিমান গুরুর সদ উপদেশ বিচারের ফলেই পরম সত্যের প্রতি সংশয়াতীত বিশ্বাস আসে। অর্থাৎ অর্থস্য নিশ্চয় দৃষ্ট বিচারেণ হিতোক্তিত। কথাটির তাৎপর্য এই যে, আত্মবস্তুর স্বরূপ তখনই আমরা উপলব্ধি করি যখন ব্রহ্মজ্ঞ গুরুর সদ উপদেশ আমরা গভীরভাবে চিন্তা বা মনন করি। চিন্তা বলতে এখানে পরিষ্কার ও যুক্তিপূর্ণ বিচারের ওপরই জোর দেওয়া হচ্ছে। প্রথমে আমরা উপলব্ধিমান গুরু অথবা শ্রুতি মুখে পরম সত্যের কথা শুনি। শ্রবণের পর আসে বিচার বা মনন। যা শুনলাম তার ভিত্তিতে আমার শারীরিক ও মানসিক অভিজ্ঞতাগুলির সত্যতা যাচাই করে নিজের সত্তার গভীরে ডুব দেওয়া।
একমাত্র এভাবেই আমাদের প্রকৃত স্বরূপ সম্পর্কে দৃঢ় প্রত্যয় জাগে, সচেতনতা আসে। শঙ্কর তাই জোর দিয়ে বলছেন, কেবল যান্ত্রিকভাবে কিছু আচার অনুষ্ঠান পালন কেবলমাত্র যান্ত্রিকভাবে কিছু আচার অনুষ্ঠান পালন করে গেলে কখনো এই সচেতনতা আসতে পারে না। পবিত্র জলে স্নান করে, দান অথ দান করে অথবা শত প্রাণায়াম অভ্যাস করেও পরম সত্যের বোধ জাগ্রত হবে না। অর্থাৎ ন স্নানেন ন দানেন প্রাণায়াম শতেন বা। পুণ্যতোয়ায় স্নান, তীর্থভ্রমণ, দান ধ্যান অথবা অবিরাম প্রাণায়াম, অন্ধের মতো এ জাতীয় বাহ্য অনুষ্ঠান করে গেলেও আত্মস্বরূপ সম্পর্কে সুদৃঢ় প্রত্যয় আসবে না। তার কারণ এসব কর্মের পিছনে যে মনটি সক্রিয় তা অনালোকিত, ঘোর তমসাবৃত। জ্ঞানের আলোয় মন প্রদীপ্ত হওয়া এ অতি উচ্চ অবস্থার কথা। আমাদের সমস্ত অভিজ্ঞতার সচেতন বিচারের দ্বারাই এই অবস্থা লাভ করতে হয় এবং তার প্রণালীটিও কঠোর। এই শ্লোকে এই সচেতন বিচারের ওপরই খুব গুরুত্ব দেওয়া হয়েছে, যন্ত্রবৎ আচার অনুষ্ঠানের ওপর নয়। মহাসাধিকা মীরাবাই তার এক গানে বলেছেন, শুধু গঙ্গা স্নান করেই যদি ঈশ্বর দর্শন হতো তাহলে সব মাছেদেরই তা হতো। না, তা হওয়ার নয়। শুধু কতকগুলি আচার অনুষ্ঠান করলাম আর ভগবান লাভ হয়ে গেল, তা কখনোই হয় না। তাদের কিছু মূল্য হয়তো আছে, তবে তা গৌণ। অধ্যাত্ম জীবনের সাফল্য নির্ভর করে প্রাথমিক দিকটির ওপর আমরা কতটা জোর দিচ্ছি তার উপর। নমস্কার। এরপর চোদ্দ নম্বর শ্লোক এবং তার ব্যাখ্যার অংশ পাঠ করব। ওম শান্তি শান্তি শান্তি।